আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো দশ থেকে পনেরো জোড়া সবই বিক্রির জন্য কবুতর দেখাবো। সব কবুতরই বিক্রি হবে। যার যেই কবুতরটি প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে সেই কবুতরের ছবি পাঠাবেন, দাম এবং কবুতরের কোয়ালিটি সম্পর্কে জেনে তারপরে বিস্তারিত জেনে কবুতর কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আপনারা জানেন ইতিমধ্যে আমি অনেক জায়গায় কবুতর ডেলিভারি দিয়েছি। এখন স্ক্রিনের সামনে আপনারা সবজি কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবজি গিরিবাজ। আর যাদের মোটামুটি বাজির জন্য কবুতর প্রয়োজন তারা এই সেটটি নিতে পারেন। এখানে হচ্ছে একটা চোখ হলুদ আর একটা হচ্ছে আপনার চোখ সাদা কবুতর আছে। এরা হচ্ছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করবে। এদের বাচ্চা আপনারা উড়াতে পারবেন, মোটামুটি ভালোই উড়বে। তো যাদের সিঙ্গেল কালদম নর প্রয়োজন তারা সিঙ্গেল কালদম নর কবুতর নিতে পারেন। এখানে সিঙ্গেল এক পিস সিঙ্গেল হাই ফ্লায়ার নর কবুতর আছে কালদম, মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর। আশা করি কবুতরটি ভালো হবে। যাদের সিঙ্গেল নর কবুতর প্রয়োজন, পাকিস্তানি হাই ফ্লায়ার কালদম নর কবুতর, তারা এই কালদম নর কবুতরটি দেখতে পারেন। যেমন মোটামুটি সাইজ বড় এবং দেখতে শুনতে খুব সুন্দর। এখন দেখাবো এক সেট কালদম, খুবই সুন্দর কোয়ালিটির কালদম। এটাও ফ্লাইংয়ের জন্য প্লাস পাশাপাশি বাজি হবে, মোটামুটি ফ্লাইও ভালো করবে। এগুলো হচ্ছে পাকিস্তানি। এখানে এক পিস কালদম আছে, যেটা হচ্ছে পায়ে কোনো লোম নাই। আর এখানে মাদি কবুতরটার পায়ে লোম আছে, যে মাদি কবুতর দেখতে পাচ্ছেন এটা পায়ে হালকা পরিমাণে লোম আসছে, ঠিক আছে। হয়তোবা আমাদের যে কিছু কালদম আছে দেখবেন পায়ে মোজা আছে, ঠিক আছে, ওই ব্রিডের এই জেনারেশনটা হতে পারে। তো এখানে এক সেট মিলাই দেওয়া হচ্ছে। এই সেটটা যদি প্রয়োজন হয়, কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখন দেখতে পাচ্ছেন যাদের পাল্লা লাইনের কবুতর প্রয়োজন তারা এই কবুতর নিতে পারেন। এই যে এখানে বর্তমানে ডিমে আছে, একটা চোখ হলুদ আর একটা চোখ সাদা। তো এদের দিয়ে মোটামুটি পাল্লা করতে করাতে পারবেন। বাসায় ঝাঁক, যারা ঝাঁক ধরে কবুতর উড়াতে চান, এই কবুতর জেনারেশন এক ঝাঁকে ফ্লাই করে। তো পাল্লা প্লাস হচ্ছে বাসায় উড়ানোর জন্য বেস্ট হবে। আর তারপর আরেক সেট থাকছে যেটা হচ্ছে চীনা টেডির মতো দেখা যাচ্ছে, তবে চীনা টেডির মতন সম্পূর্ণ বৈশিষ্ট্য আমি চোখের দিকে খেয়াল করলাম যে চোখ দুইটা দুই রকম। এখানে হয়তোবা চীনা টেডির জেনারেশন দিয়ে অন্য জেনারেশন ঘুরে ফিরে হয়তোবা বের করা, এটা আপনারা দেখে ভালোভাবে যাচাই করে নেবেন। কারণ যেটা হচ্ছে আমার সামনে আমি যতটুকু দেখছি, যে অনুমান করছি সেটা আপনাদেরকে বলছি। আর একটা বিষয় হচ্ছে এখনকার যে কবুতর কালেকশনগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কবুতরগুলো ভালো ভালো কবুতর সংগ্রহ করে সেই কবুতর আপনাদের অনলাইনের মাধ্যমে এখান থেকে কালেকশন করতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে আপনাদের ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ জোড়ার কাছাকাছি কবুতর। আজকের এই ভিডিওতে আমি হচ্ছে কবুতরগুলোর নির্দিষ্ট কোনো কবুতর আমি দাম উল্লেখ করে আপনাদের দাম বলিনি, যার কারণ হচ্ছে আমি আপনাদের একটা ধারণা দিই। এখানে হচ্ছে আপনার ছয়শো টাকা থেকে শুরু করে আপনার হাই রেঞ্জ পর্যন্ত কবুতরের দাম আছে। আপনাদের এতটুকু ধারণা দিলাম যে ছয়শো টাকা থেকে কবুতরের হাই রেঞ্জ পর্যন্ত কবুতরের দাম আছে। যেহেতু ছয়শো টাকা থেকে ছয়শো, হাজার টাকা, আটশো টাকার কবুতর দেখাইছি, এর ভিতরে আপনাদের ভালো কবুতরও দেখাইছি, এজন্য কবুতর আজকের ভিডিওর কবুতরগুলোর দাম আপনাদের কাছে হাইড করছি। তো কবুতর যে কোনো কবুতর আমি আপনাদের প্রথমে বলছি যে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পাঠিয়ে দিবেন। পাঠাইলে ইনশাআল্লাহ কবুতর সম্পর্কে দাম এবং দাম এবং জাত সম্পর্কে ধারণা দেবো এবং আলোচনা করব। তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পাল্লা লাইনের মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটির একটি পাল্লা লাইনের নর কবুতর। তো এই কবুতর আপনাদের পাল্লা লাইনে অনেক তারা দ্রুত হচ্ছে বাসা আসতে সক্ষম হয়। কবুতরটির গেট আপ এবং সাইজ দেখলে বুঝতে পারবেন। তবে আমি I sure যে কবুতরটি হচ্ছে আপনি ভালো স্পিডে অনেক দূর থেকে এ বাসা আসতে সক্ষম হবে, কারণ এই কবুতরটির বৈশিষ্ট্য আমি মোটামুটি দেখছি। যেহেতু আমার বাসায় রেসার কবুতর আছে, আমি প্রথমে মনে করছিলাম যে কোনো গ্রিজেল রেসার দিয়ে হয়তো বা বের করা, কারণ এটার সাইজও যেমন মার্শাল্লাহ বড় এবং ডেকনার কোয়ালিটিও একেবারে রেসারের মতন প্রায় কাছাকাছি। তো আর এক সেট কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে পাল্লা লাইনের বলতে পারেন, কারণ এই কবুতরগুলো ঢাকার জেনারেশন। আপনারা যারা ঢাকার জেনারেশন কবুতরগুলো ভিডিও দেখেন বা ঢাকার কবুতর যারা দেখেছেন পাল্লা লাইনের কবুতর, এই কবুতরগুলো সেই বৈশিষ্ট্য বহন করে। তো বিশেষ করে আপনারা পাল্লা লাইনের কবুতর নিতে গেলে লাস্টের যে সিরিয়ালের কিছু কবুতর দেখালাম, এই সিরিয়ালের কবুতরগুলো মাশাআল্লাহ পাল্লা লাইনের যেমন ফ্লাইং আছে তেমন পাল্লা লাইনের বৈশিষ্ট্য এবং এদের ভিতরে সেই কোয়ালিটিগুলো আপনারা পাবেন। পাল্লা করায় খুবই ই পাবেন, কমফোর্টেবল হবে এইসব কবুতর দিয়ে। যেমন পাল্লা করবে বাসা তিন চার ঘন্টাও আশা করি ভালো ফ্লাই করাতে পারবেন এবং হাইটও ফ্লাই করবে। কারণ কবুতরগুলোর কোয়ালিটি আপনারা ভিডিও ভিডিওতে যতদূর দেখছেন আমিও সামনাসামনি দেখছি, তো দেখে আপনাদেরকে সেভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আমরা এই চালানে যে কবুতর এগুলো আপনাদেরকে দেখালাম, আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই কবুতরগুলো সেটগুলো প্রায় ক্লিয়ার হওয়ার কাছাকাছি চলে গেলেই আবার নেক্সট আবার নতুন কিছু কবুতর সেটে রাখবো, আর সেই কবুতরগুলো আপনাদের সামনে দেখাবো। আপনাদের যার যেটা পছন্দ এখান থেকে কালেকশন করতে পারবেন। আমার এই চ্যানেলের সাথে থাকলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জেনারেশনের কবুতর আমাদের সেটে আমরা তুলি এবং আপনাদের মাঝে হচ্ছে দিয়ে থাকি। এই জন্য আপনারা আমাদের এই চ্যানেলের সাথেই থাকলে যাদের কবুতর কালেকশন করার আর শখ আছে, যারা কবুতর নতুন নতুন কবুতর কালেকশন করতে ভালোবাসেন, আর তাদের জন্য সর্বোচ্চ বেস্ট হবে এবং উপযুক্ত দাম হিসেবে কবুতরগুলো পাবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা বলে দিই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one three double one two eight seven three double six. এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যে নাম্বারটা বললাম, এই নাম্বারে যোগাযোগ করলেই যে কোনো কবুতর সম্পর্কে বিস্তারিত জানতে এবং কবুতরের দাম সম্পর্কে ধারণা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতর কালেকশন করতে পারবেন। তো আজকের ভিডিওতেও বেশ কিছু কবুতর দেখালাম। তো আজকের ভিডিওতে নর্মাল কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি থেকে মোটামুটি যথেষ্ট কবুতর দেখানোর চেষ্টা করেছি। যে কোনো কবুতর আপনাদের পছন্দ হলেই সেই কবুতরটা স্ক্রিনশট দিয়ে আমাকে এস এম এস করে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। কবুতর যদি কারো সিঙ্গেল মাদি এবং নর প্রয়োজন হয় তবে সেটাও জানাতে পারেন, যদি সেরকম পরিস্থিতি হয় অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের প্রথমে বললাম যে লাস্টের এই যে যেমন আবার পাল্লা লাইনের এক সেট কবুতর এখানে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার বাঘা জাবরা কোয়ালিটির, আর ওই পাশে হচ্ছে জিরে গলা কোয়ালিটির একটি কবুতর আছে, দুইটা দুই রকম। তো এদের পাল্লা লাইনের জন্য বেস্ট হবে। আবার এখানে আছে একসাথে বেশ কয়টা পাল্লা লাইনের কবুতর আছে, প্রায় চার পাঁচটা। যদি কেউ একসাথে এই কবুতরগুলো নিতে চান তাহলে সেভাবে দেওয়া যাবে। এখানে আশা করি যে দুইটা পাশাপাশি আছে, দুইটা এক জোড়া। আর এখানে হচ্ছে একটা সাদা খইয়ের সাথে এই বাঘা কালারের এটা হচ্ছে এক জোড়া। তো কেউ যদি চারটা নিতে চান তাহলে চারটা একবারে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।